তেমন নামাজ আদায় করে না, যাবতীয় সময় গান বাজনা শ্রবণে ব্যস্ত থাকে। ওনাকে যখন আজানের সময় গান বন্ধ করতে বলা হয় তখন তিনি বলেন আজানের সময় গান বাজাতে পারবো না, এটা কোথায় লেখা আছে?
বলা হয় এটা কোথায় লেখা আছে?
এই লোকরে
এই লোকরে
বড় করে একটা বক্সিং দিবেন।
বড় করে একটা বক্সিং দিবেন, বক্সিং দেওয়ার পরে বলবেন বক্সিং
বক্সিং দেওয়ার পরে বলবেন, যদি বলে আমাকে বক্সিং কেন দিলা, বলবেন যে তোমাকে বক্সিং দেওয়া যাবে না, এই কথা কোথায় লেখা আছে?
এই কথা কোথায় লেখা আছে?
তুমি কোরআন থেকে দেখাবা, হাদিস থেকে দেখাবা যে এই লোকরে বক্সিং দেওয়া যাবে না লেখা আছে।
হাদিস থেকে দেখাবা যে বক্সিং দেওয়া যাবে না, কোথাও লেখা নাই তোমারে বক্সিং দেওয়া যাবে না, বক্সিং কেন আরেকটা দেব?
কোরআনে কোথাও লেখা নাই যে তোমারে বক্সিং দেওয়া যাবে না। অতএব বক্সিং কেন, আরেকটা দেব। কারণ ব্যাককল যারা, তাদের আক্কল দেওয়ার জন্য এ ধরনের কিছু দৃষ্টান্ত দেওয়ার দরকার হয়।
কারণ ব্যাককল দেওয়ার জন্য কিছু দৃষ্টান্ত দেওয়ার দরকার হয়।
কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আলাদা করে বলে নাই যে আজানের সময় গান শুনবা না, কিন্তু লাহওয়াল হাদিস ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, এই আয়াতের ব্যাখ্যায় সারা বিশ্বের কোরআনের সবচেয়ে বড় ব্যাখ্যাতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সার্টিফাইড ব্যাখ্যাতা রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সহ বিশ্ববিখ্যাত মুফাসসিরগণের তাফসীর হলো এখানে আল্লাহ রাব্বুল আলামিন বাদ্যযন্ত্র সহকারে গান সেটাকে হারাম করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আলাদা করে বলে আজানের সময় গান শুনবে, কিন্তু লাহওয়াল হাদিস, লাহওয়াল হাদিস ব্যাখ্যায় এখানে আল্লাহ রাব্বুল আলামিন
এবং নবী আলাইহিস সালামের বিভিন্ন হাদিসও রয়েছে, তিনি বলেছেন কিয়ামতের আগে চারটি হারাম কাজকে মানুষ হালাল করবে, হালাল মনে করবে।
হারাম করে রয়েছে। তিনি বলেছেন কিয়ামতের আগে হারাম মানুষ হালাল মনে করবে, এর মধ্যে বাদ্যযন্ত্র একটা মনে করবে এটা হালাল।
এর মধ্যে একটা হলো আল মাআজিফ, বাদ্যযন্ত্র। একটা সময় মানুষ মনে করবে এটা হালাল। আজকাল দেখবেন কিছু লোক বাইর হইছে, নিজেরা গান করে সেটাকে বাদ্যযন্ত্র সংযোগে সেটাকে হালাল করার জন্য বলে না ইসলামে গান বাজনা হালাল না, হারাম না, আছে না নাই?
আজকাল কিছু লোক বাইরে হয়েছে, নিজেরা গান করে সেটাকে বাদ্যযন্ত্র সেটাকে হালাল করার জন্য বলে না গান হালাল না, হারাম আছে না।
আবার কিছু পীরের মুরিদ আছে যারা বলে যে আসমানটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘাম ছিল কেন, সেই দিন সেই দিন।
পীরের মুরিদ আছে যারা বলে যে ঘাম ছিল কেন সেই দিন সেই দিন, এরপরে কি খাজা গান গেয়েছিল যেই দিন যেই দিন,
এরপরে কি খাজা গান গেয়েছিল যেই দিন যেই দিন, হ্যাঁ আল্লাহ নবীজির গান।
আল্লাহ নবীজির গান, তারপরে কি
তারপরে কি পীর আউলিয়ার শান।
আউলিয়ার শান, গান হারাম জ্ঞানহীন জ্ঞান।
যারা বলে গান হারাম, জ্ঞানহীন জ্ঞানহীন। শুনছেন এই গান?
শুনছেন এই গান?
বাউলরাই ফাউল গান গায়, বুঝতে পারছেন?
বাউল গান গায়, বুঝতে পারছেন?
আপনার আকাম করতে মনে চায়, আপনি আকাম করেন, আল্লাহর সাথে আপনার বোঝাপড়া হবে।
করতে মনে চায় আপনার বোঝাপড়া হবে,
আমাদের সেখানে বাধা দেওয়ার কিছু না, এটা আপনার ব্যক্তি স্বাধীনতা। আপনি গুনাহ করেন, আল্লাহর সাথে বুঝেন আপনি, কিন্তু খারাপ কাজ করবেন আবার কোরআন হাদিসকে বিকৃতি করে আল্লাহর নামে রাসূলের নামে মিথ্যা কথা বলবেন, এই অধিকার আপনাকে কেউ দেয়নি।
আল্লাহর সাথে বুঝেন আপনি করেন, আবার কোরআন থেকে আল্লাহর নামে মিথ্যা কথা বলবেন, এই অধিকার আপনাকে কেউ দেয়নি।
অতএব
অতএব
এই বাদ্যযন্ত্র ব্যবহার, এই গান, এটা তো সর্বাবস্থা হারাম। আজানের সময় আলাদা করে হারাম, এটা তোমার জন্য লিখে দিতে হবে কেন?
আলাদা করে হারাম লিখে দিতে হবে কেন?
সর্বাবস্থা যেটা হারাম, সেখানে আল্লাহর নামের বড়ত্ব বর্ণনা করা হচ্ছে, সে টাইমে তুমি আল্লাহ নিষিদ্ধ কাজটা বলে আওয়াজে ডিস্টার্ব করছো, এটা তো রীতিমতো আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করার শামিল।
আওয়াজ ডিস্টার্ব করছো, বিদ্রোহ করার হেদায়েত দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। যেটা সবসময় হারাম, সেটা আজানের সময় তারও বেশি হারাম।
আরো বেশি হারাম।
আমি সতর ঢেকে ফুটবল খেলি, কিন্তু আমার বন্ধুরা হাফ প্যান্ট পরে খেলে, এই অবস্থায় আমার কি গুনাহ হবে?
আমার কি গুনাহ হবে?
আপনি সতর ডেকে খেলেন, আলহামদুলিল্লাহ, তাহলে আপনার খেলাটা জায়েজ আছে।
খেলেন, আলহামদুলিল্লাহ, খেলাটা যায়।
আপনি ব্যায়ামের উদ্দেশ্যে, রিফ্রেশমেন্টের উদ্দেশ্যে আপনি ক্রিকেট, ব্যাডমিন্টন, ফুটবল খেলছেন, কোনো হারাম কাজ করা ছাড়া, সেখানে জুয়া টুয়া নাই, জায়েজ হতে পারে।
আপনি আমার রিফ্রেশমেন্টের উদ্দেশ্যে আপনি ক্রিকেট, ব্যাডমিন্টন, ফুটবল হারাম কাজ করা ছাড়া সেখানে জুয়া টুয়া নেই, জায়েজ হতে পারে।
মুশকিল হলো আপনার সাথে অন্য সব খেলোয়াড়ের রান দেখা যাচ্ছে, সবাই হাফ প্যান্ট পরে খেলছে, তো অন্যের সতর দেখাটাও তো হারাম।
সব খেলোয়াড়ের রান দেখা যাচ্ছে, সবাই হাফ প্যান্ট পরে খেলছে, দেখাটাও তো হারাম, সতর্ক করাও হারাম, আরেকজন তাকানোটাও কি
সতর নিজের উন্মুক্ত করাও হারাম, আর আরেকজনের সতরের দিকে তাকানোটাও কি। এখন আপনি যদি ওদিকে তাকানো ছাড়া খেলতে পারেন তাহলে জায়েজ হবে, কিন্তু এটা কিভাবে সম্ভব?
তাকানো খেলতে পারেন তাহলে জায়েজ হবে, কিন্তু এটা কিভাবে সম্ভব?
বিশ তিরিশ জন মানুষ একই মাঠে দৌড়াদৌড়ি করবে, বল পাস করবেন, নিবেন, তার সহযোগিতা খেলবেন, তাহলে সেক্ষেত্রে তার রানের দিকে তো আপনি তাকাবেনই।
বিশ তিরিশ জন মানুষ দৌড়াদৌড়ি করবে, বল পাস করবে, নিবে, তার সহযোগিতা খেলবে, আপনি তাকাবেন।
যারা এই প্রচলিত ফুটবল খেলা দেখেন তারা শুধু এই একটি বিষয়ে চিন্তা করেন, আপনি এই লোকগুলোর সতর দেখা লাগা গিয়ে লাগে না, সতর ঢাকার ফরজ আল্লাহ তাআলা করেছেন, সেদিকে তাকানোটা হারাম, যেহেতু আল্লাহ তাআলা ফরজ করেছেন তা ওইটা ঢেকে রাখাটা।
যারা এই ফুটবল খেলা দেখেন তারা বিষয়ে চিন্তা করেন, আপনি এই লাগা গিয়ে লাগে না, ঢাকার আল্লাহ তাআলা করেছেন, তাকানোটা হারাম, যেহেতু আল্লাহ তাআলা ওইটা ডেকে রাখাটা,
সে উন্মুক্ত করেছে, সে গুনাহগার হচ্ছে, আর আপনি তাকাচ্ছেন, আপনিও গুনাহগার হচ্ছেন।
সে গুনাহগার, তাকাচ্ছেন আপনি গুনাহগার হতে পারে।
অতএব এটা জায়েজ হতে পারে। হ্যাঁ, যদি সবাই থ্রি কোয়ার্টার প্যান্ট পরে, ফুল প্যান্ট পরে, সতর উন্মুক্ত করা ছাড়া যদি ফুটবল খেলেন, ব্যাডমিন্টন খেলেন, ক্রিকেট খেলেন, সেখানে পারস্পরিক কোনো লেনদেন নাই, হারাম কোনো কিছু নাই, নেশা বা এডিকশন হয় না, নামাজে মনোযোগের সমস্যা নাই, আলহামদুলিল্লাহ, শারীরিক রিফ্রেশমেন্টের জন্য, কসরতের জন্য এই ধরনের খেলা জায়েজ আছে।
সবাই থ্রি কোয়ার্টার প্যান্ট ফুল প্যান্ট পরে উন্মুক্ত করা ছাড়া ফুটবল খেলেন, ব্যাডমিন্টন খেলেন, ক্রিকেট খেলেন, পারস্পরিক কোনো লেনদেন নাই, হারাম কোনো নেশা এডিকশন হয় না, নামাজে মনোযোগের সমস্যা নাই, আলহামদুলিল্লাহ।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আমলে মসজিদে নববীর আঙ্গিনাতে ইথিওপিয়ান সাহাবীরা খেলাধুলা করেছেন, তিনি পারমিশন করেছেন।
খেলা যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আমলে মসজিদে আঙ্গিনাতে সাহাবীরা খেলাধুলা করেছেন, তিনি পারমিশন করেছেন।